বাংলায় এসে বেলুড় মঠে গেলেন দেশের প্রধান বিচারপতি dy chandrachud. দেখা করলেন মঠের মহারাজদের সঙ্গে। আমরা সকলেই জানি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যতবার এই বাংলায় এসেছেন ততবার বেলুড় মঠে গিয়েছেন, মহারাজদের সঙ্গে একান্ত সাক্ষাৎ করেছেন। প্রধান বিচারপতি dy chandrachud বাংলায় পা দিয়েই দেখা করলেন মহারাজদের সঙ্গে। ঠাকুর রামকৃষ্ণ, সারদা মা এবং স্বামীজির চিন্তা ভাবনা এভাবেই যুগে যুগে বহু মানুষের জীবনে আলোর দিশা হয়ে দেখা দিয়েছেন। তাই বাংলায় এলে বেলুড় মঠ দর্শন না করে কেউ থাকতেই পারেন না, তাই না? আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindukatha. আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।